যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা নিজে বলছেন, এমন একটি কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে সন্দেহের লেশ মাত্র নাই, হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। বলুন না সুবহানাল্লাহ। এই সে কোরআনুল কারীম, আল্লাহ তাআলা বলছেন এই চারটি কাজ যারা করবে, বলুন তো কাজ কয়টি? বলুন না কয়টি কাজ? চারটি কাজ। এক নম্বর, যারা নবীজির প্রতি ঈমান আনয়ন করবেন। দুই নম্বর, যারা তাকে সম্মান করবেন। তিন নম্বর, যারা তাকে সাহায্য সহযোগিতা করবেন। চার নম্বর, তিনি যে কিতাব নিয়ে, যে নূর নিয়ে, যে আলোক রশ্মি নিয়ে তিনি পৃথিবীর বুকে আসছে, যে কিতাবের বিধান, যে কিতাবের বিধান প্রতিষ্ঠা করার জন্য তিনি রন্ধ্রে রন্ধ্রে, জায়গায় জায়গায় তার শরীর ক্ষতবিক্ষত হয়েছে, বারবার তিনি ক্লান্ত হয়েছেন, বারবার তিনি হোঁচট খেয়েছেন, বারবার তিনি কি বলে আপনার মার খেয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, যে কিতাবের বিধান প্রতিষ্ঠা করার জন্য। এই কিতাব যারা মেনে নিবে, এই কিতাবের অনুসরণ যারা করবে, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম, তারাই হচ্ছে সফল, তারাই হচ্ছে সাকসেসফুল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে নবীজির প্রতি গত জুমাতেও বলছিলাম আমাদের হক পাঁচটি। কয়টি হক বলুন না, কয়টি হক? এক নম্বর ঈমান আনতে হবে, দুই নম্বর তাকে অনুসরণ করতে হবে, তিন নম্বর তাকে সাহায্য সহযোগিতা করতে হবে, তাকে তাজিম করতে হবে, সম্মান করতে হবে, এবং তিনি যে কিতাব নিয়ে আমাদের মাঝে এসেছেন, যে কিতাব তিনি, যে কিতাব এর বিধান পৌঁছে দেওয়ার দায়িত্ব গুরুভার তার কাঁধে তিনি নিয়েছেন, সে কিতাবের কমপ্লিট অনুসরণ আমাদের করতে হবে। এই পাঁচটা যদি করতে পারি, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, বলতেছে তারাই হচ্ছে সফল। বলুন না সুবহানাল্লাহ। তারাই হচ্ছে কি? কে বলছেন? সফলতার চাবিকাঠি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণের মধ্যেই নিহিত আছে। এই জন্য রব্বে কারীম বলছেন, এ আমার হাবিব, এ আমার বন্ধু, আপনি তো আপনার জীবনটা পুরোটাই একেবারে বাল্যকাল, জন্মলগ্ন থেকে নিয়ে শুরু করে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত উম্মতের জন্য আপনি কেঁদেছেন। যখন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছেন, পৃথিবীর বুকে এসে সেজদারত অবস্থায় থেকে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি আপনি বলেছেন। এরপরে যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, হেরা গুহার মধ্যে আপনি নবুয়ত প্রাপ্তির পর থেকে নিয়ে শুরু করেছেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মত কিভাবে মুক্তি পায়, আমার উম্মত কিভাবে নাজাত পায়, আপনি সেই চিন্তার ফিকির করেছেন।
আমার হাবিব, মক্কায় দাওয়াত দিতে গিয়ে যখন আপনি পৌত্তলিকতার বিরোধিতা করেছেন, মূর্তিগুলোর বিরোধিতা করেছেন, মূর্তিগুলোকে বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত বন্দিগি যখন আপনি করতে বলেছেন, তখনই যে মানুষগুলো আপনাকে আলামিন বিশ্বস্ত উপাধিতে ভূষিত করেছিল, যে মানুষগুলো আপনার চরম পরমাত্মীয় ছিল, সেই মানুষগুলোই আপনার শত্রুতে পরিণত হয়ে গেছে। যখন আপনি সেখান থেকেও দেখতে পেয়েছেন আমার দাওয়াত এখানে ফলপ্রসূ হচ্ছে না, আপনি সেখান থেকে চলে গিয়েছেন তায়েফের ময়দানে। আপনার ধারণা ছিল আপনার বাল্যকাল সেখানে কেটেছে, শিশুকাল সেখানে কেটেছে, দুধমা হালিমার বাড়িতে আপনি থেকেছেন। আপনার অনেক অলৌকিকতা তারা স্বচক্ষে অবলোকন করেছে, হয়তো আপনার কথা তারা মেনে নিবে, কিন্তু সেখানেও গিয়ে আপনি দাওয়াত দিয়ে আপনার মন মতো, আপনার ইচ্ছে মতো সেখানে আপনি সফল হতে পারেন নাই। আপনার শরীর দিয়ে কাফের বেঈমান দুষ্টরা তারা আপনার শরীরটাকে, ওই শরীর যে শরীরের উপরে মশা মাছি পড়া আমি আল্লাহ হারাম করে দিয়েছিলাম, যে শরীরের উপরে রৌদ্র লাগা আমি হারাম করে দিয়েছিলাম, যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠে এবং ময়দানে চলতেন, রব্বে করিম তার হাবিবের মাথার উপরে একখণ্ড মেঘ ছায়া দিয়ে রাখতেন, যাতে করে ওই মোবারক শরীরের মধ্যে রোদ না লাগে। সেখানেও গিয়ে দাওয়াত দিয়ে আপনি তাদেরকে হেদায়েতের পথে আনতে পারেন নাই। পাহাড়ের দায়িত্বরত ফেরেশতা আপনার কাছে পারমিশন চেয়েছে, নবীজি আপনি বলুন, যারা আজকে আপনার সঙ্গে খারাপ আচরণ করলো, যারা আপনার দাওয়াত মানলো না, আপনার শরীরের মধ্যে যারা পাথর নিক্ষেপ করলো, আপনার মোবারক সুন্দর চেহারা, যে চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, যে চেহারার দিকে তাকাইলে এমনি অটোমেটিক মায়া লেগে যায়, কত সুন্দর চেহারা। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি যখন প্রথমে মদিনায় আগমন করলেন, আমি নবীজিকে দেখার জন্য গেলাম। আমি আমার ফুপির খেজুর গাছের উপরে চড়ে আমি খেজুর পাড়তেছিলাম। সেখান থেকে আমি দৌড় দিয়ে চলে গেলাম নবীজিকে দেখার জন্য। আবু আইয়ুব আনসারীর বাড়িতে নবীজি তখন অবস্থান করছিলেন। প্রথম যখন আমি নবীজিকে দেখলাম এবং তার মুখের যে বাণীগুলো আমি শুনলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, আফসুস সালাম, তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও। প্রথম কথা আমি শুনছিলাম আফসুস সালাম ওয়া আতইমুত তাআম, মানুষকে তোমরা খাবার খাওয়াও, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন তোমরা অটুট রাখো, ছিন্ন করো না। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসি নিয়াম, মানুষ যখন গভীর রাত্রে ঘুমায়া যায়, তোমরা আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওযু করে মুসাল্লায় দাঁড়িয়ে আল্লাহ তাআলার সঙ্গে ইবাদতের মধ্যে তোমরা লিপ্ত হয়ে যাও। আদখুল জান্নাতা বিসসালাম। এই আমলগুলো করো আর নিরাপদে জান্নাতে প্রবেশ করে যাও। বলুন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম, যিনি ইহুদি আলেম ছিলেন, একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন, উনি বলেন, আমার নবীজি এত সুন্দর, এত সুন্দর, যখন আমি তাকে দেখলাম, ফালাম্মা ইস্তাবানতু ওয়াজহাহু আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহিন কাযযাবিন। যখন আমি তার চেহারা দেখলাম, আমি তার চেহারা যখন অবলোকন করলাম, আমি বুঝতে পারলাম এটা কোনো মিথ্যুকের চেহারা হইতে পারে না। শুধু আব্দুল্লাহ ইবনে সালাম নয়, শুধু আব্দুল্লাহ ইবনে সালাম নয়, আবু রাফে নামক একজন ব্যক্তি, যাকে কুরাইশরা দূত বানায় নবীজির কাছে প্রেরণ করেছিল, নবীজির কাছে প্রেরণ করেছিল, নবীজিকে গিয়ে বলো, মুহাম্মদকে গিয়ে বলো, তুমি কি চাও? তুমি যদি এই মক্কা মদিনার যদি তুমি রাজত্ব চাও, তোমাকে রাজত্ব দিয়ে দেওয়া হবে। যদি কোনো সুন্দর রমণীকে তুমি বিবাহ করতে চাও, তাহলে এই আরবের মধ্যে সবচেয়ে সুন্দরী যে রমণী, তাকে দিয়ে তোমাকে বিবাহ দিয়ে দেওয়া হবে। তুমি যদি অঢেল সম্পত্তির মালিক হতে চাও, তোমাকে অঢেল সম্পত্তির মালিক বানায় দেওয়া হবে। আবু রাফে নবীজিকে প্রস্তাব দেওয়ার জন্য গিয়েছেন, তারই বর্ণনা ইতিহাসের কিতাবের মধ্যে আসছে। তিনি বলেন, ফালাম্মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলকিয়া ফি কলবি আল ইসলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আবু রাফে তিনি বলেন, যখন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখেছি, তখনই আমার অন্তরের মধ্যে ইসলামকে ঢেলে দেওয়া হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। একইভাবে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ফালাম্মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু শাইআন কাত্তু আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির চেয়ে সুন্দর কোন মানুষ আমার চোখে আমি আর দেখি নাই। কান্না শামসা তাজরি আলা ওয়াজহিহি, যেন তার চেহারার উপরে সূর্য ঝলঝল করে জ্বলতো। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু যিনি নিজেই বলেন, খাদিমতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিনা, যিনি বলেন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করেছি। 1 বছর নয়, 2 বছর নয়, 10 বছর অবধি, 10 বছর পর্যন্ত আমি নবীজির খেদমতে ছিলাম, তার খেদমত করেছি। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে সুন্দর আর কোন মানুষ দেখি নাই। কান্না ইরকুহু আল-লুলু, হযরত আনাস ইবনে মালিক বলেন, যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘেমে যেতেন, তার চেহারায় ঘামের যে ফোঁটাগুলো দানা বেঁধে যেত, ওগুলো দেখে মনে হতো যেন মুক্তোর দানা নবীজির চেহারায় আটকা পড়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি বলেন, মান রাআহু বাদিহাতান হাবাহু ওয়া মান খালাতা মারিফাতান ইউহিব্বুহু ইয়াকুলু নাআইতুহু লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলছি, উম্মতেরা শোনো, আমার নবীজি এমন ছিলেন, যদি কেউ দূর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখত, তার গাম্ভীর্যতার কারণে, আত্মমর্যাদাবোধ সম্পূর্ণ হওয়ার কারণে তাকে দেখে ভয় পেত। ওমান খালাতাহু মারিফাতান, কিন্তু পরিচিত হয়ে কাছে গিয়ে যখন বসতো, ইউহিব্বুহু, তাকে ভালোবাসতো, তাকে মহাব্বত করত, তার অন্তরের মধ্যে মহাব্বতের সঞ্চার, ভালোবাসার সঞ্চার হয়ে যেত। ওয়ায়াকুলু নাইতুহু, এবং তার দেহের বর্ণনাকারী যারা, তারা অপকটেই নির্দ্বিধায় বলতে বাধ্য হতো, লাম আরা ক্বাবলাহু ওয়া লাম আরা বাদাহু, আমি ইতিপূর্বে তার মতো কাউকে দেখি নাই, পরবর্তীতেও হয়তো তার মতো আর কাউকে দেখব না। ঠিক তেমনি ভাবে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু নবীজির ব্যাপারে তিনি কবিতা আবৃত্তি করেছেন। তিনি কবিতা আবৃত্তি করেছেন, লাম আরা মা আহসানা ক্বাবলাহু কাত্তুন লাম তালিদিন লাম আজমালিন নিসাউ কাআন্নাকা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কামা তাশা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। তিনি বলেন, নবীজি, আপনার মতো আর কাউকে আমি দেখি নাই। আমার তো মনে হয় পৃথিবীর কোন রমণী আপনার মতো এত সুন্দর মানুষ কোনোদিন জন্মই দেয় নাই, কোন মহিলা জন্মই দেয় নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। আপনি সব রকমের ত্রুটি মুক্ত হয়ে পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছেন। আমার মনে হয় আপনি যেভাবে চেয়েছেন আপনার রব আপনাকে সেভাবেই সৃষ্টি করেছেন। বলুন না সুবহানাল্লাহ। এত সুন্দর মানুষ, কিন্তু দ্বীনের দাওয়াত দিতে গিয়ে রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি ক্ষেত্রে তাকে নির্যাতনের শিকার হতে হয়েছে। কখনো তিনি পৌত্তলিকতার সঙ্গে আপোষ করেন নাই, মূর্তির সঙ্গে কখনো আপোষ করেন নাই।